বন্ধ হয়ে যাচ্ছে বাংলার আরও একটি তুমুল জনপ্রিয় ধারাবাহিক। এক শূন্য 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 পর্ব হতে না হতেই বন্ধ করে দেওয়া হচ্ছে এই ধারাবাহিকটি। ধারাবাহিকটির টিআরপির অবস্থা খুব ভালো হওয়া সত্ত্বেও চ্যানেল ধারাবাহিকটিকে বন্ধ করে দিচ্ছে, কারণ গল্প অনেক আগেই শেষ হয়ে গিয়েছে। গল্প শেষ হয়ে যাওয়ায় টিআরপি ভালো থাকা সত্ত্বেও ধারাবাহিকটিকে মেইনসল থেকেই বন্ধ করে দেওয়া হচ্ছে। নতুন ধারাবাহিকের আগমনেই এবার এই ধারাবাহিকটিকে বন্ধ করে দেওয়া হচ্ছে। কথা হচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিকে নিয়ে। ধারাবাহিকটি শুরু থেকে টিআরপি তালিকায় অনেকটাই এগিয়ে, এমনকি মোট দুই সাত বার বেঙ্গলবার হয়েছে। তবে লাস্ট কয়েক সপ্তাহ থেকে টিআরপিতে অল্প একটু পিছিয়ে পড়ায়, মানে প্রতিপক্ষ ধারাবাহিকের সাথে সামান্য গ্যাপে পিছিয়ে থাকায় চ্যানেল ধারাবাহিকটিকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী সাত ই ডিসেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে ফুলকি ধারাবাহিকের। আগামী আট ই ডিসেম্বর থেকে ওই স্লুতে দেখা যাবে জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। তবে শোনা যাচ্ছে সেটিও অল্প কয়েকদিনের জন্য। সফলতার সাথে আড়াই বছর চলার পর এবার অন্তিম পর্ব সম্প্রচার হবে ফুলকি ধারাবাহিকের। আপনারা কারা কারা ফুলকি দেখেছিলেন এবং ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।